দীপা পুলিশের সামনে সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলে, ঋত্বিক আমার গায়ে হাত দিয়েছিল আর আমাকে বলেছিল বয়সে বড় মহিলা খুব পছন্দ হয়েছে। পালসার ঋত্বিককে বলে, ডাক্তার পরে হবে, সবার আগে মানুষ হতে শেখো। পুলিশ বলে, তুমি আমাদেরকে বোকা বানিয়ে এখানে নিয়ে এসেছ। 6 ইঞ্চি পালসার সঙ্গে সঙ্গে হৃতিকের বাবাকে ফোন করলে ঋত্বিকের বাবা বলে, আমার ছেলেকে এক্ষুনি সবার সামনে চড় মারো। প্রিন্সিপাল স্যার বলে, এইভাবে কলেজের মধ্যে ইফটিজারকে আমরা তো রাখতে পারব না, সেই জন্য ঋত্বিককে আমরা রাস্টিকেট করেছিলে। যখন বুঝতে পারে যে খেলা হাত থেকে বেরিয়ে গেছে, তখনই দীপার পায়ে ধরে দীপের কাছে ক্ষমা চায়। কিন্তু দীপা বলে, তুমি শুধু আমার সময় নষ্ট করনি, এখানে প্রত্যেকের সময় নষ্ট করেছ। একদিন তুমি এই সময়ের মূল্য বুঝতে পারবে। সূর্য পরীক্ষা দিয়ে বেরোনোর পরে লাবণ্য তাদেরকে ক্যাফেতে নিয়ে যায়। গাড়িতে বসে সূর্য যখন রাস্তায় মিশকার একটা হরিণ দেখতে পারে, একটু টেনশনে পড়ে যায় যে হতে পারে মিশকা আর বেঁচে নেই, কিন্তু এই চেহারা, এই মুখ আমাদের জীবনে অনেক অনেক ক্ষতি করেছে। ফেতে আসার পরে সূর্যর একটু একটু করে মনে পড়ে যায় সেই ক্যাফেতে আগেও একবার এসেছে। ক্যাফেতে যে গান বাজে সে গানা সে আগে শুনেছি। যাওয়ার নাম করে লাবণ্য আর দিবা একটা জায়গায় দেখা করে আর লাবণ্য দীপাকে জিজ্ঞেস করে, এই কে মিসকল সেই বোন যাকে তুমি সেদিন শ্মশানে দেখে নিলে? তা বলে হ্যাঁ, কিন্তু আমাদের আশায় ওর রাস্তাতে এই হোর্ডিং টানানো এই ব্যাপারটা আমার মোটেও ঠিক লাগছে না। পরে দেখা যায় যে ডিসকাস এই রেস্টুরেন্টে আসে সূর্যর সাথে দেখা করার জন্য। হঠাৎ করে সূর্যের সামনে এসে দাঁড়িয়ে পড়বে। এমন সময় লাবণ্য ডিস্কোতে টেনে নিয়ে সাইডে নিয়ে গিয়ে বলে, তুমি এখানে কি করছো? ডিস্কো বলে, এক্সকিউজ মি, আপনি আমাকে চেনেন? আমি তো আপনাকে চিনি না। লাবণ্য বলে, আমি লাবণ্য সেনগুপ্ত, স্কাপ অলি। সেটা তো বুঝতে পারলাম, কিন্তু এইভাবে আমার হাত ধরে টেনে এইখানে নিয়ে আসলে কেন? লাবণ্য বলে, সূর্যর একটা অ্যাক্সিডেন্টে সমস্ত স্মৃতি চলে গেছে, সেই জন্য আমি চাই তুমি ওর সামনে মাসে যে যাতে ওর পুরনো বন্ধুকে দেখে পুরনো স্মৃতি মনে পড়ে যায় মতো দেখতে। তিস্তাকে লাবণ্য এতটা ভরসা করছে এইটা দীপা কিছুতেই মানতে পারি না। লাবণ্যকে বলেছে, আমি জানতে পেরেছি আমার বোনের এখানে একটা ছেলে আছে, সেজন্য তারা স্টাডি সম্পর্কে আপনার সাথে আমি এমনিও দেখা কোথায় জানতে পেরেছি যে আমার বোনের এখানে একটা ছেলে আছে, তার কাজটাটি আমি চাই। এমনিতেও আপনি যা বলছেন সূর্য মানসিকভাবে অসুস্থ, এরকম অবস্থায় একটা বাচ্চাকে ওই বাড়িতে রাখা কি ঠিক? লাবণ্য চলে গেলে মিশকা হাসতে শুরু করে আর বলে, নিষ্কাশন is the genius. এদিকে সূর্যর কিছু ঠিক লাগে না, জিজ্ঞেস করে আমরা কি এই রেস্টুরেন্টে আগে কখনো এসেছিল? তারপর কথা না বলে বাড়িতে চলে আসে। এইদিকে লাবণ্য বাড়িতে এসে দীপাকে জানায়, ডক্টর সান্যাল এই ডক্টরকে অ্যাড করেছে আর উনি আমাদেরকে বলেছে যে উচ্চতার পুরনো বন্ধুকে পেলে হয়তো ওর স্মৃতিশক্তি ফিরে আসবে। দীপা বলে, ডক্টর সান্যাল নিজে কোনো বিপদে নেই তো অন্যভাবে বিস্তর টেস্ট করে আমাদেরকে জানতে হবে যে কোনো বাচ্চা জন্ম দিয়েছে কিনা।